নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি শিলিগুড়ি রথখোলা রবীন্দ্রনগর মাছ বাজারে। এখানে কিন্তু ইলিশ থেকে শুরু করে দেশি মাগুর, রুই থেকে শুরু করে চিতল, বোয়াল সব মাছই পাওয়া যায়, ছোট থেকে বড় সব রকম। সামনেই জামাই ষষ্ঠী, তাই আমদানিও বেড়েছে। আজ আমরা দেখাবো কি কি মাছ রয়েছে এই বাজারে। দেখুন, বড় সাইজের চিতল মাছ, দুই কিলো থেকে পাঁচ কিলো সমস্ত ধরনের চিতল মাছ রয়েছে। বড় সাইজের আর মাছ রয়েছে, রুই, কাতল
আমাকে উঠে যান সঙ্গে, কারণ আমার দোকান তো।
রয়েছে, ইলিশ রয়েছে। ইলিশ মাছ সাতশো, আটশো, এক কিলো, দেড় কিলো সমস্ত ধরনের কিন্তু ইলিশ মাছ রয়েছে। ইলিশ মাছ আমরা কথা বলবো এই দাদার সাথে, কি বলছেন দাদা শুনবো আমরা। আপনার নামটা কি?
রতন দাস।
এই ইলিশ মাছ কোথা থেকে আসছে? এই ইলিশ কত করে কেজি যাচ্ছে?
এটা কোলাঘাট ইলিশ, পনেরোশো টাকা কেজি,
সাইজ কি আছে?
নিচে সাতশো, উপরে এক কেজি।
একটা কথা বলছি যে ইলিশ মাছ মানুষের ভালো ইলিশ চিনবে কি করে? আপনারা তো অভিজ্ঞ ব্যবসায়ী।
আমরা ব্যবসায়ী তো, আমরা মাছটাকে চিনবো, মাছটাকে দেখতে হবে মাছটা ঘাড় মোটা কিনা। মাছ যেটা ঘাড় মোটা হবে মাছ ভালো হবে। তারপরে ও গোল নাকি দেখতে হবে, মাছটা চ্যাপটা জানি না হয়, মোটা ধরনের হয়, তাহলে ইলিশ হয়, ওটাকে বলে ইলিশ। লেজা হবে ছোট, মাথা হবে ছোট, গোল টাইপ, ঘাটটা মোটা, তাহলে ইলিশ।
আর বাংলাদেশি ইলিশ তো এখন বন্ধ,
এখন বন্ধ।
তো এখন হচ্ছে এই সমস্ত ইলিশ দিয়ে চলাতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান ইলিশ বাংলাদেশের চেয়ে অনেক ভালো। কোলাঘাটে ইলিশ তো নাম করা ইলিশ আমাদের। বাংলাদেশ তো সেদিনকার আমি মনে করি।
আচ্ছা, কাটেন দেখি একটু কেমন বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ইলিশ।
এটা কোলাঘাট থেকে আসছে।
হ্যাঁ, কলা।
এটা কোনো এটা এই মাছটার দাম কত হচ্ছে?
এই মাছটার দাম হচ্ছে আটশো গ্রাম, দাম হচ্ছে হলো তোমার তেরোশো বারোশো টাকা।
সামনে জামাই ষষ্ঠী, দাম কি একটু কম বলে মনে হবে নাকি আরো বাড়বে?
হ্যাঁ, যেইভাবে এখন একটু আমদানি আছে মনে হয় বাড়বে না।
আচ্ছা, চিতল মাছ কত করে যাচ্ছে?
চিতল গোটা হলো পাঁচশো টাকা, দেড় কিলো সাইজ, আর কাটা হলো হাজার টাকা,
আর আর মাছ, কাতল মাছ?
আর কাতল হলো ছয়শো, রুইও ছয়শো। বিহারের মাছ হবে ফুল গ্যারান্টি। আর চিতল আর মাছ হলো তোমার হাজার টাকা, বড় আয়, সাত কেজি আট কেজি ওজনে।
কত দাম সত্যি কথা নিজের থেকে যেটা ভাবলেন ওইটা বলেন আমাকে, তাহলে আপনি নিজের থেকে ভাবলেন যেটা বলেন যে দোকানে এইখানে হচ্ছে
চিতল মাছ যদি ডাইরেক্ট কি এখনকার বাজারে নিচ্ছে, ডাইরেক্ট মাছটা যদি নেয় গাদা পিঠে একসাথে আটশো টাকা পাওয়া যাচ্ছে, দিয়ে দিচ্ছি।
আমরা দেখে নিব আরো দোকানে।
ও যদি বেচতে ওটা হাজার টাকা বারোশো টাকা বারোশো টাকা বেচতেছে।
এখানে রয়েছে কিন্তু চিংড়ি মাছ,
আমারটা সাইজ দেখে আপনি নিজের থেকে বলেন, আমি দিয়ে দিব একটা, বললাম না
রয়েছে গলদা চিংড়ি,
দাদা কোথায় গেলে?
লোকদা
দাদা
লোকদা
এই গৌতম, আমার দোকানে ট্রেডার চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও বললো ব্যাগ আনতে গেছে।
রয়েছে ট্যাংরা মাছ, রয়েছে পাবদা,
লোকদা চোদ্দোশো টাকা দিয়ে ফেললো, আপনি নেন, তাও আপনাকে একটা দিব, আপনাকে দেওয়ার ইচ্ছা।
বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে এই দোকানে।
কারোর কাছে শোনেন কি দাম গেছে, আমি তো আপনাকে সবসময় বলি শুনে নিয়ে দাম দেন, আপনি তাও যদি এরকম করেন তাহলে আমার কিছু বলার নাই।
রয়েছে বড় সাইজের কাতল মাছ, রুই মাছ, রয়েছে চিতল, রয়েছে রয়েছে ইলিশ রয়েছে।
বুঝলেন না? ভিতরে এই সাইডে ইলিশ আছে,
দেন না, কি করবেন বলতে
বড় বলতে সাড়ে সাতশো আটশো স্যার।
আমার কাছেই আছে।
না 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 না, ওর কাছে হাইস্ট স্যার।
একটু কথা, দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম গৌতম ভদ্র।
এটা কোন বাজার?
এটা হচ্ছে রথখোলা রবীন্দ্রনগর বাজার।
আচ্ছা, একটা কথা বলছি, চিংড়ি মাছ মানুষের গলদা চিংড়ি বা এই চিংড়ি চিনবে কি করে? একটু আপনার তো অভিজ্ঞ ব্যবসায়ী,
আর গলদা চিংড়ি সাধারণত পাটা সবই হবে, আর চাপা চিংড়ি যেটা সেটা হচ্ছে ওই যে চ্যাপটা চ্যাপটা হবে, এটা পা হবে না, মানে পায়ের যেটা টেংরি টেংরিটা হবে না।
কত করে যাচ্ছে আজকে দুই চিংড়ি?
একটা হচ্ছে একশো টাকা পোয়া, একটা আছে একশো আশি টাকা দুশো টাকা পোয়া।
ইলিশ কত যাচ্ছে?
ইলিশ হচ্ছে পনেরোশো।
আর একটু মাছের দামগুলো বলবেন, পাবদা মাছ বা এইসব।
পাপ্তা মাছ হচ্ছে বিহারেরটা যদি নেন তাহলে দুশো টাকা, বাংলাদেশের যেটা আসতেছে চাষের মাছ
হ্যাঁ,
কেজিটা বলো, কেজিটা বলো, দুশো টাকা কি বুঝবে?
সেটা হচ্ছে দুশো টাকা পোয়া, আর বাংলাদেশেরটা চারশো টাকা কেজি,
আচ্ছা, কি করে
আটশো টাকা কেজি,
আটশো গ্রাম।
কি করে বুঝবে কাস্টমার?
কিলোটা বলো।
একটু বোঝার কোনো ব্যাপার রয়েছে এর মধ্যে?
না বোঝাও, বাংলাদেশের মাছ সবসময় চকচক চকচক দেখতে সুন্দর, আর বিহারের মাছের কোনো কালার হয় না, ছোট সাইজ বড় সাইজ এক সাইজের হবে না, আর বাংলাদেশের মাছ এক সাইজেরই হবে সব।
আচ্ছা, আর রুই কাতল?
রুই কাতল বিহার নিতে গেলে সাতশো টাকা, আটশো টাকা কাতল বা রুই যেটাই নেবেন। আর যদি মনে করেন অন্য নেবেন তাহলে চারশো টাকা, তিনশো টাকা, হাইস্ট পাঁচশো টাকা সাইজের উপরে।
আর ইলিশ কত করে যাচ্ছে আজকে?
ইলিশ পনেরোশো,
কত এই ওজন কত?
ওজন হচ্ছে আটশো গ্রাম।
কোন কোথাকার ইলিশ এগুলো?
এগুলো হচ্ছে আপনার উড়িষ্যার মাছ।
আমরা কথা বলে নেব আরেকজন দোকানদারের সঙ্গে। এখানে কিন্তু রয়েছে জ্যান্ত মাছ।
রয়েছে জ্যান্ত রুই,
জ্যান্ত কাতল হবে, জ্যান্ত শোল মাছ হবে।
রয়েছে জ্যান্ত কাতল, আস্তে আস্তে আস্তে, রয়েছে চিংড়ি, পাটা, রয়েছে জ্যান্ত মাগুর। আমরা কথা বলে নেব এই দাদার সঙ্গে। বিভিন্ন ধরনের জ্যান্ত মাছ রয়েছে, রয়েছে আর মাছ রয়েছে, রয়েছে ইলিশ, রয়েছে পাবদা। একটু নামটা বলবেন আপনার?
হারু ঘোষ, এটা রথখোলা রবীন্দ্রনগর বাজার।
এটা কোন বাজার? এই যে লোকাল মাছ, ওই সে আপনার রুই কাতল বেচছেন, কত করে আজকে যাচ্ছে?
হ্যাঁ, আজকে রুই নিচ্ছি দুশো আশি টাকা কিলো, কাতল নিচ্ছি সাড়ে তিনশো টাকা কিলো।
মানে কি করে মানুষের চিনবে রুই, মানে কোথাকার ভালো রুই হবে বা কিছু হবে?
এটা হচ্ছে গঙ্গারামপুর থেকে আসছে, এগুলো দেখলেই বুঝবে যে জ্যান্ত, ঠিক আছে, রঙেই কথা হবে,
আচ্ছা, হ্যাঁ বলুন।
দেখলেই বোঝা যাবে যে এটা গঙ্গারামপুরের মাছ, ওর চেহারাতে এটা বোঝা যাবে।
আর চিংড়ি মাছ
চিংড়ি মাছ এগুলো উড়িষ্যার থেকে আসছে, এটা চারশো টাকা কিলো।
কত করে? আর এই যে এগুলো কি মানে মাগুর মাছ বা এই যে
মাগুর শিং আছে, এটা বিহার থেকে আসছে, অরিজিনাল দেশি মাছ।
এগুলো কি লোকাল? কি করে বুঝবে মানুষ?
মানুষ বুঝবে যে আপনার হচ্ছে যেটা হাইব্রিড হবে তার মাথা বড় হবে, শরীরে ছিটছিট দাগ হবে, আর যেটা অরিজিনাল আছে ওর মধ্যে কোনো সিট হবে না, দাগ হবে না, কালো হবে রং।
আর ইলিশ মাছ কত করে যাচ্ছে?
এগুলো বারোশো টাকা কিলো।
আমরা কিন্তু শুনে নিলাম যে মাছের অভিজ্ঞ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের থেকে যে অরিজিনাল মাছ চিনবেন কি করে, কি মাছ কোথা থেকে আসছে, কত দাম আজকের বাজারে যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু শুনে নিলাম। আবারও ফিরে আসবো অন্য কোনো বাজারের, অন্য কোনো মাছের বাজারের খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।